নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমাদের জন্য একটি গুড নিউজ নিয়ে এই ভিডিওতে চলে এলাম। রাজ্যের পঞ্চায়েত দপ্তরে 7500 পদে নিয়োগের একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, সেটি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তোমরা অনেকেই আমাকে অনেক দিন ধরে বলে যাচ্ছ যে পঞ্চায়েত দপ্তরে নিয়োগের কী আপডেট রয়েছে, তো আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে। ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখো। এবং এর সাথে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটি হলো তোমাদের KPSI preliminary exam date প্রকাশিত হয়েছে। দুটি বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব, তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবে। এবং বন্ধুরা, আমরা ফুড এসআই ক্লার্কশিপ মিসলেনিয়াসের জন্য একটি মক টেস্ট সিরিজ লঞ্চ করেছি, পেইড মক টেস্ট সিরিজ, যেটার লিঙ্ক থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ভিডিওটি তোমরা দেখে নাও, বা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে তোমরা আমাদের মক টেস্ট সিরিজে যুক্ত হতে পারবে। সবার প্রথমে আমরা পুলিশ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, prb.wb.gov.in। এখানে তোমরা দেখতে পাচ্ছ কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর এবং সার্জেন্ট কলকাতা পুলিশ 2023। এখানে তোমরা দেখতে পাচ্ছ 11/1/2024 নোটিশ ফর প্রিলিমিনারি এক্সামিনেশন। এখানে ক্লিক করে তোমরা নোটিশটি ডাউনলোড করতে পারবে। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফটি আপলোড করে দিয়েছি এবং আমরা কিন্তু এটা আগে তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে 28শে জানুয়ারি কেপিএসআই প্রিলিমিনারি পরীক্ষা হবে। অনেকজন আমাকে পার্সোনাল মেসেজ করেছিল, তাদের আমি জানিয়ে দিয়েছিলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এক্সাম কবে হবে। এক্সাম হবে 28/1/2024 সানডে, কেপিএসআই এবং সার্জেন্ট 2023 প্রিলিমিনারি পরীক্ষা। এবং তোমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে? 18/1/2024। prb.wb.gov.in official website থেকে তোমরা 18/1/2024 তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে। বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ পঞ্চায়েত দপ্তরের আপডেটটি। আজকের বর্তমান পত্রিকার যে ওয়েব পোর্টাল রয়েছে অনলাইনের এবং অ্যাপ রয়েছে, তোমরা সকলে জানো বর্তমানের কিন্তু অ্যাপ রয়েছে বর্তমান পত্রিকার। এবং এছাড়াও আরও দুটি নিউজ পোর্টালে আমি এই খবরটি আজকে দেখলাম যে অনুমোদন কিন্তু আজ দেওয়া হয়েছে মন্ত্রিসভার পক্ষ থেকে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ডেট রয়েছে 11/1/2024 বিকেল 3:55, ঠিক আছে। তো এখানে কি বলেছে, পঞ্চায়েত দপ্তরে হতে চলেছে বড়সড় নিয়োগ। বলা হচ্ছে যে তোমরা সকলে জানো বর্তমানে একটি গুরুত্বপূর্ণ পত্রিকা নামি দামি, এছাড়াও দুটি ওয়েব পোর্টালে আমি এই নিউজটি দেখলাম, ভেরিফাই করলাম, তো এই নিউজটি কিন্তু দিয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ পঞ্চায়েত দপ্তরে হতে চলেছে বিপুল নিয়োগ, দপ্তরের মোট 7216টি শূন্য পদে নিয়োগ হবে বলে খবর। তো এখানে তোমরা জেনেছিলে যে 7500 শূন্য পদে হবে, তো এখানে বলা হয়েছে যে দপ্তরে মোট 7216টি শূন্য পদে নিয়োগ হবে বলে খবর। আজ বৃহস্পতিবারই এর ছাড়পত্র দিয়েছে মন্ত্রিসভা। তো এখানে বলেছে যে আজ বৃহস্পতিবারই কিন্তু এর ছাড়পত্র দিয়েছে মন্ত্রিসভা, যার মধ্যে গ্রাম পঞ্চায়েত স্তরে 6652টি পদে এবং পঞ্চায়েত সমিতি স্তরে 548টি 564টি পদে নিয়োগ করা হবে। তো এখানে বলেছে যে গ্রাম পঞ্চায়েত স্তরে 6652টি শূন্যপদ এবং পঞ্চায়েত সমিতি স্তরে 564টি শূন্যপদে নিয়োগ করা হবে। মোট 7216টি শূন্যপদে নিয়োগ করা হবে। তো এটি কিন্তু আজকের বর্তমানে যে ওয়েব পোর্টাল এবং যে বর্তমানে যে অনলাইন অ্যাপ্লিকেশান রয়েছে বর্তমান পত্রিকার, সেখানে কিন্তু 3:55 এই খবরটি আপলোড করা হয়েছে। এছাড়াও আরও দুটি ওয়েব পোর্টালে এটি আপলোড করা হয়েছে। এখানে দাবি জানানো হচ্ছে যে আজ বৃহস্পতিবারই কিন্তু এর ছাড়পত্র দিয়েছে মন্ত্রিসভা। তো খুব শীঘ্রই কিন্তু আমরা এটার অফিসিয়াল নোটিশ দেখতে পারবো। তো তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এটা যখনই অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হবে এবং ফর্ম ফিল আপ স্টার্ট হবে, তো বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, আমরা কিন্তু তোমাদের জন্য ভিডিও করে জানিয়ে দেবো। এবং বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের মক টেস্ট সিরিজ অর্থাৎ PSC food SI clerkship মিসলেনিয়াসের mock test সিরিজে যুক্ত হতে চাইছো, তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করো বা একটি ভিডিও লিঙ্ক আমরা আপলোড করে দেবো, সেই ভিডিও লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পাবে। তো সেখানে তোমরা সেই ভিডিওটি দেখে নাও, বিস্তারিতভাবে জানতে পারবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।